এই কোটা সংস্কার আন্দোলন যারা করছে তাদের দাবি দেওয়া ন্যায্য।
আমরা চাই 5%-এর বেশি কোনো কোটা থাকবে না। মুক্তিযোদ্ধা কোটার এখন আর প্রয়োজন নাই, জেলা কোটার তো হাস্যকর।
সদ্য ঘোষিত BNP র ঢাকার দুই মহানগরের কমিটির নেতাদের নিয়ে শনিবার সকালে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পরে গণমাধ্যমে কথা বলেন তিনি। কোটা প্রসঙ্গে আব্বাস দাবি করেন, আন্দোলন ধামাচাপা দিতে ষড়যন্ত্র করছে সরকার, তারা BNP কে জড়িয়ে ফায়দা নেয়ার চক্রান্ত করছে।
এই কোটা সংস্কার আন্দোলন যারা করছে তাদের দাবি দেওয়া ন্যায্য। সুতরাং BNP এর সঙ্গে আছে এই কথা বলে আসল বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটা তাদের একটা অপপ্রয়াস, অপকৌশল এই আন্দোলনকে অন্যদিকে ধাবিত করার জন্য। এই আন্দোলনের ফাঁক দিয়ে আবার অন্য কোনো অপকর্ম তারা করছে কিনা, এই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে কিনা, এটা আমরা ভয় পাচ্ছি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এদিকে দলের আন্দোলনের করণীয় ঠিক করতে বিকেলে গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে গুলশানে বৈঠক করেন স্থায়ী কমিটির আরেক সদস্য Amir Khusru মাহমুদ চৌধুরী। পরে তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে সরকার। শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার নিন্দাও জানান খসরু।
তাদের একটা বড় স্বার্থ এখানে জড়িত আছে। এই যে কোটার বাতিলের আন্দোলনে তারা প্রতিপক্ষ হিসাবে কেন দাঁড়াচ্ছে, তাদের দলীয় বিবেচনায় এই পদগুলো তারা পূরণ করেছে। তারা কোটা ব্যবস্থার পক্ষে থাকবে না কেন? বাংলাদেশের চাকরি তো তাদের সেই দখল তারা রাখতে হলে কোটা ব্যবস্থায় যে ব্যবস্থা তারা রেখেছে এই ব্যবস্থা তাদেরকে রাখতে হবে।
একই দিন বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় BNP র ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর Hafizuddin Ahmed বীর বিক্রম বলেন, মুক্তিযোদ্ধা কোটা ৫% রেখে অন্যান্য কোটাও সংস্কার হওয়া দরকার।
এই কোটা আন্দোলনে বা বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন তরুণ সমাজ, ছাত্র সমাজ বর্তমানে করে যাচ্ছে, আমরা তার প্রতি অকুণ্ঠ সমর্থন জানাই। যেহেতু আমাদের দেশে অনির্বাচিত সরকার, রাজনীতির হয়েছে ব্যাপক দুর্বৃত্তায়ন, সেই কারণে এই ধরনের কোটা ব্যবস্থা যেটি অসভ্যতার পরিচায়ক। পৃথিবীর কোনো দেশে 56 ভাগের কোটা নাই। আমরা চাই 5%-এর বেশি কোনো কোটা থাকবে না। মুক্তিযোদ্ধা কোটার এখন আর প্রয়োজন নাই, জেলা কোটার তো হাস্যকর। সুতরাং আমরা চাই বৈষম্যহীন এ কোটা ব্যবস্থা অবিলম্বে বিলোপ হোক এবং কোটার ন্যায্য দাবি আদায়ের পর আমি এই যারা আজকে আন্দোলন করছে তাদেরকে অনুরোধ জানাবো, গণতন্ত্রের দাবিতে আবার আপনারা রাজপথে নামবেন। আমরা আপনাদের সাথে থাকব, এই পক্ষকেশ মুক্তিযোদ্ধারা আপনাদের সাথে থাকবে এই পরিণত বয়সে।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।